Hey guys, it's your Alamin Hossain back again with a new video. আজকে আসছি এলিফেন্ট রোড, ঈদের জন্য জুতা কিনবো। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন পাঞ্জাবি আর শার্ট কিনছি। গাইস, এলিফেন্ট রোড এসে শু কর্নার এই সব থেকে ঈদের জুতা কিনে ফেললাম। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই জুতাগুলো ভালো লাগছে তাই কিনে ফেলছি।
যারা আগেই শপিং করছেন ভালো করছেন, না হলে এই ভিড়ের মাঝে হারাই যেতেন। এখানে টি শার্টগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা করে, তাই পার্পল কালারের একটা কিনে ফেলছি। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এই শার্টটা আমার ভালো লাগছে, এটার প্রাইস চাইছে ছয়শো টাকা, কিন্তু দোকানদার আমাকে চিনছে তাই পঞ্চাশ টাকা কম রাখছে। আর লুইস ভিটনের একটা বেল্ট কিনলাম দুইশো টাকা দিয়ে।
গাইস, নিউ মার্কেট থেকে শপিং শেষ করে এখন আবার আসছি এলিফেন্ট রোড। এখানে এসে লোফার কিনলাম, দেখেন নয়শো টাকা প্রাইসে এই লোফারগুলো কিনছি। গাইস, আজকে এলিফেন্ট রোডে প্রথমে জুতা কিনছি পনেরোশো টাকা দিয়ে, তারপর গেছি নিউ মার্কেট, সেখানে একটা শার্ট কিনছি পাঁচশো পঞ্চাশ টাকা, আর একটা টি শার্ট কিনছি দেড়শো টাকা, আর বেল দুইশো টাকা। নিউ মার্কেটে শপিং করার পর আবার আসছি এলিফেন্ট রোড, লোফার কিনছি নয়শো টাকা দিয়ে। আজকে ঈদের শপিং প্রায় শেষ, আর কিছু বাকি আছে সেগুলো পরে করব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন, আর পাশে থাকা বেল যে নোটিফিকেশন আইকন আছে সেটা অলে সেট করুন। Hope you guys enjoy this video, hit the subscribe button and I see you guys in next video.